বিসমুল্লাহ রহমান রহিম আসসালাম আলাইকুম প্রিয় বন্ধুরা একদা রাতের বেলা রসুল্লা আলাইসাল্লাম তার চাচাতো বোন উম্মে হানির বাড়িতে শুয়েছিলেন এমন সময় দুইজন ফেরেশতা হজরত জিব্রাইল আল্লা এবং হযরত মিকাইল আলাহি এসে তাকে জাগালেন অৎপর প্রথমে কাবার নিকট নিয়ে গেলেন তারপর তাকে জমজম কোপের নিকটে নিয়ে তাকে শুয়ে দিলেন তারপর তার বক্ষ বিতরণ করলেন অর্থাৎ বুকে প্রচার করে হৃদপিণ্ড বের করে জমজমের পানি দ্বারা ধৌত করে দিলেন তারপর ইমান এবং হিকমত ভরে দিয়ে যথাস্থানে পুনরায় স্থাপন করে দিলেন এমনটি করার উদ্দেশ্য ছিল জগতের পরিবেশ সহ্য করার মতো যোগ্যতা আল্লাহতালার দ্বিদান লাভ করার মতো শক্তি এবং আল্লাহর কালাম শুনে বরদাস্ত করার মতো ক্ষমতা তার অন্তরে তৈরি করে দেওয়া অত্পর বোরাক নামক একটি জন্তু আনা হলো হাদিসের ভাষ্য অনুযায়ী এটি একটি বেহেস্তি প্রাণী যার আকৃতি খচ্চরের চেয়েও ছোট এবং গাধার চেয়েও একটু বড় তার গতি এত দ্রুত ছিল যে দৃষ্টির শেষ সীমায় গিয়ে তার এক একটি কদম পড়ত অতুল্লা আলাইসাল্লাম যখন বোরাকের পিঠে সাওয়ার হওয়ার জন্য প্রস্তুতি হলেন তখন বোরাক নড়াচড়া করে কিছুটা অস্বীকৃতি ভাব প্রকাশ করতে লাগলেন তখন জিব্রাইল আল্লাহ বললেন বোরাক তুমি কি জানো তোমার পিঠে কে সোয়ার হচ্ছেন আজ পর্যন্ত তার চেয়ে কোনো সম্মানিত বান্দা তোমার পিঠে আরোহণ করেননি তিনি সায়েদুল সাল্লাল্লাহু সাল্লু আলাইসাল্লাম তখন বোরাক একটু লজ্জিত হলেন শরীর ঘামে ভিজে গেল অতপর নবী করিম সাল্লু আলাই আরোহণ করে বায়তাল মুকদ্দাসের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন এ সময় হজরত আলাহিসাল্লাম এবং হজরত আলাহিসাল্লাম তার সাথে ছিলেন যাওয়ার সময় রাস্তার পাশে এক বৃদ্ধার কাজ দিয়ে তিনি অতিক্রম করছিলেন বৃদ্ধাকে ডাক দিলেন তখন জিব্রাইল আলাহিসাল্লাম বললেন হে নবী আপনি সামনে চলুন এর প্রতি ভ্রুক্ষেপ করবেন না আরও কিছুক্ষণ যাওয়ার পরে এক বৃদ্ধের সাথে আবার দেখা হলো সেও রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে আহ্বান জানালেন কিন্তু জিব্রাহিম নবী করিম আলাইসাল্লামকে বললেন আগে বাড়তে থাকুন আরও কিছু দূর অগ্রসর হওয়ার পর তিনি দেখলেন একদল লোক তারা নবী করিম সাল্লাই আলাইসাল্লামকে দেখে বললেন আলাইকা। ইয়া ইয়া আলাইকা। ইয়া হা শিরু, আলাই আলাইসাল্লাম বললেন আপনি এদের সালামের জবাব দিন ফলে নবী করিম সাল্লাহ আলাই সাল্লাম তাদের সালামের জবাব দিলেন তখন জিবরাইল আলাহ বললেন যে বৃদ্ধকে আপনি রাস্তার পাশে দেখলেন সে হলো দুনিয়া বৃদ্ধা বার্ধক্যের শেষ সীমানায় পৌঁছে গিয়েছে তার হায়াত আর বেশি দিন বাকি নেই ঠিক তেমনি দুনিয়ার অবস্থাও তাই দুনিয়াও তার শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছে আর দ্বিতীয়ত যে বৃদ্ধকে দেখেছিলেন সে হল অভিশপ্ত শয়তান তাদের উভয়ের উদ্দেশ্য ছিল আপনাকে তাদের প্রতি আকৃষ্ট করা আর তৃতীয়বার যেই দলের সাথে আপনার সাক্ষাৎ হলো এবং সালাম দিল এরা হলেন হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম হজরত মুসা আলাহিসাল্লাম এবং হজরত ঈসা আলাহিসাল্লাম অৎপর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম আবারও পথ চলতে লাগলেন চলতে চলতে এক জায়গায় তিনি একজন লোকের পাশ দিয়ে অতিক্রম করলেন তাদের হাতে বড় বড় তামার নখ ছিল তা দিয়ে তারা নিজেদের চেহারা ক্ষত বিক্ষত করছিলাম জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাইল আল্লাহ উত্তর দিলেন এরা সেই সব লোক যারা দুনিয়াতে মানুষের গোস্ত খেত দুনিয়াতে গিবত পরনিন্দাকারী এরা মানুষের দোষ চর্চা করত। তাই তাদের এই অবস্থা এরপর রসুল্লাহ আলাইসাল্লাম আবারও সামনে হলেন কিছু দূর যেতেই এক ব্যক্তিকে রক্তের নদীতে হাবুডুবু খেতে দেখলেন এবং দেখলেন যে সে পাথরের লোকমা বানিয়ে খাচ্ছে রাসুল্লাহ সাল্লু আলাই্লাম জিব্রাহ আলাহিসাল্লামকে জিজ্ঞাসা করলেন এই লোকটি কে জিব্রাইল আলাহিসাল্লাম বললেন সে হলো ওই ব্যক্তি যে দুনিয়াতে সুদ খেত মানুষ রক্তপানি করে টাকা পয়সা উপার্জন করত আর সে অবৈধভাবে তাদের সেগুলো গ্রহণ করত অৎপর নবী করিম সাল্লা সাল্লাম আবার চলতে শুরু করলেন কিছুক্ষণ পর একদল লোককে তিনি দেখলেন তাদের মাথায় পাথর দিয়ে চূর্ণ বিচীর্ণ করে দেওয়া হচ্ছে আবার মুহূর্তের মধ্যে তা আগের মতোই হয়ে যাচ্ছে আবার পাথর মেরে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে এভাবেই অনব্রত চলছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাই সাল্লাম জিব্রাহ আলাহ করলেন এরা কারা জিব্রাহ আলাহ সাল্লাম উত্তর দিলেন এরা সেই সব লোক যারা ফরজ নামাজ আদায় করতে অলসতা করত অতপর কিছু দূর আগাতে তিনি এক দল নারী পুরুষের কাজ দিয়ে গেলেন তিনি দেখলেন তাদের সামনে একটি পাতিলে পাকানো বস্ত রয়েছে আর অপর একটি পাতিলে কাঁচা বস্ত রয়েছে কিন্তু লোকগুলো ভালো পাকানো গোস্ত বাদ দিয়ে কাঁচা এবং পচা গোস্ত খাচ্ছে তাই রাসুল্লাহ সাল্লু আল্লাহ জিব্রাহিআসাল্লামকে জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাহি আল্লাহি উত্তর দিলেন এরা উন্মতেরই ওই সমস্ত নারী পুরুষ যাদের ঘরে হালাল স্বামী বা স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারী পুরুষের সাথে রাত কাটাতো কিছু দূর আগাতে একটি জায়গায় দেখলেন রাসুল্লাহ একটি তন্দুর রুটি চুলা পাকার যার মাঝে দাও দাও করে আগুন জ্বলছে কিছু সংখ্যক নারী পুরুষ আগুনের মাঝে ঘোরপাক খাচ্ছে সেখান থেকে বেশ দুর্গন্ধ বেরিয়ে আসছে এবং সাপ বিছুও তাদের লজ্জায় স্থান কামড়াচ্ছে রাসুলুল্লাহ সাল্লাই জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাইন আলাহ ইসলাম বললেন এরা ব্যভিচারী নারী এবং পুরুষ যারা বিয়ে না করে জিনায় লিপ্ত হতো অতপর কিছু দূর আগাতেই দেখলেন এক ব্যক্তি লাকড়ি জমা করছে এবং মাথায় উঠানোর জন্য চেষ্টা করে ব্যর্থ হয়ে আরো কিছু লাকড়ি এনে বোঝা ভারী করছে আবার মাথায় উঠাতে ব্যর্থ হয়ে আবারও বোঝা ছেড়ে লাকড়ি জমা করছে আর বোঝা ভারী করেই চলছে অথচ তার উচিত ছিল সে যখন দেখলো বোঝা ভারী হয়ে গেছে তখন কিছু লাকড়ি কমিয়ে নেওয়া কিন্তু সে বিপরীত কাজ করছে এই অভিনব কাজ দেখে রাসুল্লাহ জিজ্ঞাসা করলেন ব্যাপারটা কি জি বেলা সাল্লাম উত্তর দিলেন সে আপনার উম্মতের ওই ব্যক্তি যার উপর মানুষের হক এবং পাওনা রয়েছে এবং সে তা আদায় করতে পারছিল না অথচ দিন দিন সে ঋণের বোঝা আরো বাড়িয়েই তুলছিল অতপর সামনে অগ্রসর হলেন কিছু দূর যেতেই এক জায়গায় দেখলেন কিছু লোকের জিহ্বা কাটা হচ্ছে অতপর আবার সাথে সাথে ঠিক হয়ে আগের মতো হয়ে যাচ্ছে তারপর আবার কাটা হচ্ছে আবার আগের মতো হয়ে যাচ্ছে এই অবস্থা চলতেই রয়েছে রাসুলুল্লাহ সাল্লাহু আলাইহিসাল্লাম জিজ্ঞাসা করলেন এরা কারা জিবরাই আলাহিসাল্লাম জবাব দিলেন এরা সেই সমস্ত লোক যারা মানুষকে উপদেশ দিত কিন্তু নিজেরা সেই উপদেশ অনুযায়ী আমল না অনেক মধ্য এভাবে দিয়ে রাসুল করিম সালু সাল্লাম বাইতল মুকদ্দেসে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তিনি বোরাকে একটি আংটার সাথে বেঁধে রাখলেন যেখানে পূর্ববর্তী নবীগণ তাদের সুয়ারি বাঁধতেন কোনো কোনো বর্ণনা মতে হজ জিব্রাইল আলাইসাল্লাম নিজের আঙ্গুল দিয়ে একটি পাথর ছিদ্র করে দিয়েছিলেন তারপর তাতে বোরাক বেঁধেছিলেন যাই হোক অতপর বাইতাল মুকাদ্দসে প্রবেশ করে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম প্রথমে দুই রাকাত নামাজ আদায় করলেন এদিকে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম শুভ গমন উপলক্ষে আল্লাহ তাকে অভ্যর্থনা জানানোর জন্য সমস্ত আম্বাই কেরামকে সেখানে উপস্থিত করে রেখেছিলেন সাথে সাথে সেখানে অনেক ফেরেস্তা আগমন করেছিল অৎপর হজরত জিব্রাইল আলা সাল্লাম আজান দিলেন এবং ইমামতির জন্য রসুল আলাইহি সাল্লামকে আগে বাড়িয়ে দিলেন ফলে তিনি সমস্ত নবী রাসুলগণের ইমাম হয়ে দুই রাকাত নামাজ পড়ালেন নামাজ শেষে তিনি বিশেষ বিশেষ নবী রাসূলগণের সঙ্গে সাক্ষাৎ করে দিলেন তারা সবাই তাকে অভ্যর্থনা জানান এবং তার প্রশংসা করেন এরপর যখন তিনি মসজিদ থেকে বের হয়ে আসলেন তখন তার সামনে তিনটি পেয়ালা পেশ করা হলো একটিতে ছিল পানি একটি পেয়ালায় ছিল দুধ আরেকটিতে ছিল শরাব করিম সাল্লাল্লাহু আলাইসালাম দুধের পেয়ালা গ্রহণ করলেন তখন জিবরাইল আল্লাহ বললেন ইয়ার রাসুল্লাহ আপনি ফিতরাত অবলম্বন করেছেন যদি আপনি সরব গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত গুমরা হয়ে যেত আর যদি আপনি পানি গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত পানিতে ডুবে যেত অতপর জান্নাত থেকে বাইতুল মোকদ্দাস পর্যন্ত একটি রাস্তা স্থাপন করা হয় তখন রাসুল্লাহ সাল্লাই আলাইসাল্লাম যাত্রা শুরু করলেন ঊর্ধ্ব আকাশ পানে মহান প্রঘোর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে সাথে ছিলেন হজরত জিবরাইল সহ আরও অসংখ্য ফেরেশতা চলতে চলতে এক পর্যায়ে রাসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইসাল্লাম প্রথম আকাশে পৌঁছালেন হজরত জিবরাইল আলাহিসাল্লাম দরজা খোলার জন্য আহ্বান জানালেন ভেতর থেকে দারোয়ান জিজ্ঞাসা করলেন কে জিব্রায় আলাহিসাল্লাম বললেন আমি জিবরাইল আবারও ভেতর থেকে প্রশ্ন করা হলো আপনার সাথে দিলেন রহমতুল আলামিন আবারও প্রশ্ন করা হলো তাকে আনতে পাঠানো হয়েছিল কি জিব্রাইল আল্লাহিসাল্লাম উত্তর দিলেন জি এরপর দারোয়ান প্রথম আকাশের দরজা খুলে দিলেন ফলে নবী করিম সাল্লু প্রথম আকাশে উঠলেন উঠেই দেখলেন একজন বৃদ্ধ লোক বসে আছেন জিব্রাইল আলাইসাল্লাম বললেন হে নবী আপনি তাকে সালাম করুন তিনি আপনার পিতা হযরত আদম আলাইসাল্লাম ফলে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তাকে সালাম দিলেন তিনিও সালামের উত্তর দিলেন মার হাব্বা বলে অভিনন্দন জানালেন এবং কিছু উপদেশ দিলেন অথচ সেখানে নবী করিম সাল্লু আলাইসাল্লাম দেখলেন যে আদম আলাহিসাল্লামের ডান পাশে কিছু মানুষের আকৃতি এবং বাম পাশে কিছু মানুষের আকৃতি রয়েছে তিনি যখন ডান দিকে তাকান তখন তিনি আনন্দিত হন আর যখন তিনি বাম দিকে তাকান তখন তিনি কান্নায় ভেঙে পড়েন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম জিজ্ঞাসা করলেন ভাই জিব্রাইল কারণটা কি উত্তরে জিবরাইল আলাইহিস সালাম বললেন ইয়া রাসূলুল্লাহ তার ডান পাশে যে আকৃতিগুলো দেখছেন এরা হলো জান্নাতবাসী হবে আর বাম পাশে যে মানব আকৃতিগুলো দেখছেন এরা হলো জাহান্নামী তাই তিনি যখন ডান দিকে তাকান তার জান্নাতবাসী সন্তানদেরকে দেখে তার মনটা খুশিতে ভরে ওঠে আর যখন তিনি বাম পাশে তাকান তখন তার জাহান্নাম সন্তানদেরকে দেখে তিনি বেদনায় ভারাক্রান্ত হয়ে পড়েন যাই হোক হজরত আদম আলাহি নসিয়ত শেষে তিনি একইভাবে দ্বিতীয় আসমানে গিয়ে ওঠেন এবং তিনি আগের মতোই প্রশ্ন উত্তরের পর দারোয়ান গেট খুলে দেয় তিনি ভিতরে প্রবেশ করেন সেখানে তার সাথে সাক্ষাৎ হয় হজরত ইসা আলাইসাল্লাম হজরত ইয়াহিয়া আলাহিসাল্লামের সঙ্গে এরপর চলে যান তৃতীয় আসমানে সেখানে সাক্ষাৎ হয় ইউসুফ আলাই সাথে এরপর চলে যান চতুর্থ আসমানে সেখানে গিয়ে দেখা হয় ইদ্রিস আলাহিসাল্লামের সাথে এরপর পঞ্চম আসমানে হারুন আলাহিসাল্লামের সাথে সাক্ষাৎ হয় ষষ্ঠ আসমানে মোসা আলাহিসাল্লামের সাথে দেখা হয় এবং সর্বশেষ সপ্তম আসমানে হজরত ইব্রাহিম আলাহিসাল্লামের সাথে সাক্ষাৎ হয় যেখানে গিয়ে তিনি দেখলেন একজন বৃদ্ধ বাইতুল মামুনে হেলান দিয়ে বসে আছেন বাইতুল মামুন হলো দুনিয়ার বাইতুল্লার সোজা উপরে সপ্তম আকাশে ফেরেস্তাদের কেবলা দৈনিক সত্তর হাজার ফেরেশতা এর তাওয়াফ করে এবং যারা একবার তাওয়াফ করার সুযোগ পান কেয়ামত পর্যন্ত তারা আর দ্বিতীয়বার সুযোগ পান না এখানে হজরত জিব্রাহিম রাসুল্লাহ সাল্লু সাল্লামের সাথে হজরত ইব্রাহিম আলাইসাল্লামের সাল্লামের সাথে পরিচয় করিয়ে দিলেন এরপর বিদায় নিয়ে আরও উপরে উঠতে শুরু করলেন অতপর মুনতাহায় গিয়ে পৌঁছালেন সেখানে তিনি জান্নাতের সকল স্থান ঘুরে ঘুরে দেখলেন এবং তার জন্য বরাদ্দকৃত ঘরটিও দেখলেন তাতে প্রবেশ করতে চাইলে বলা হলো এখনো আপনার দুনিয়াতে সময় বাকি আছে অতপর সিদ্দাতুল মন্তাহা ভ্রমণ শেষে হযরত জিব্রাহ আলাহিসাল্লাম বললেন ইয়া রাসুল্লাহ এবার আপনি একা যান রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বললেন কেন আপনি কি সাথে যাবেন না জিবরাইল আলাহিসাল্লাম বললেন ইয়া রাসুল্লাহ। যদি আমি আর এক চুল পরিমাণও উপরের দিকে যাই তাহলে আল্লাহর তাজ্জলিতে আমার পাখা পুড়ে ছাই হয়ে যাবে তাই অপারগ হয়ে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাহিসাল্লাম একাকী চুল নিস্তব্ধ নীরবে ওই এলাকায় কোনো সারা শব্দ নেই সঙ্গীহীন যাত্রী এক অদৃশ্য ইশারায় সম্মুখ পানে এগিয়ে চলছেন এমন সময় হঠাৎ করে তার সামনে এক মনোমুগ্ধকর সবুজ রঙের সিংহাসনে এসে উপস্থিত হলো যাকে আলকোরানের ভাষায় রফ রফ বলা হয় অতপর রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম উঠে বসলেন তারপর তিনি নবী করিম সাল্লাল্লাহু আল্লা নিয়ে আরো অধিক ক্ষিপ্ত গতিতে উপরের দিকে চললেন এই সফরে তিনি আল্লাহর অনেক নিদর্শন দেখলেন বিশাল বিশাল এলাকা অতিক্রম করলেন এবং বিরাট বিরাট বিভিন্ন নিয়োজিত দেখলেন এক পর্যায়ে তিনি এক জায়গায় গিয়ে দেখলেন এক দীর্ঘদেহী আকৃতি বিশিষ্ট একজন ফেরেস্তা একটি চেয়ারে বসে আছেন তার হাতে রয়েছে একটি নূরের ফলক আর পাশে একটি বিরাট গাছ যাকে বলা হয় সাজারাতুল ইয়াকিন এর প্রতিটি পাতায় দুনিয়াবাসীদের এক একজনের নাম ঠিকানা লিপিবদ্ধ রয়েছে তিনি একাগ্রচিত্তে চিত্তে তার হাতের ফলকটি দেখছেন এবং একটু পর পর গাছের পাতার দিকে তাকাচ্ছেন তিনি এই কাজে এত মশগোল যে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম তাকে সালাম দিলেন কিন্তু তিনি তার দিকে না তাকিয়ে কেবল মাথা নেড়ে তার সালামের জবাব দিলেন একটু পরে কি যেন ভেবে মাথা উঠালেন তার চেহারা দেখে নবী করিম সাল্লু আলাইস্লাম কিছুটা ভীত হয়ে পড়লেন আসলে উনি হলেন হজরত আজরাহি সাল্লাম হজরত আজরাইল আল্লাহি সাল্লাম নবী করিম সাল্লু আলাই অভিনন্দন জানালেন এবং বললেন আপনার মেয়েরাজ শুভ হোক এই সফর আপনার এবং আপনার জন্য কল্যাণকর হোক এমন সুন্দর আচরণ দেখে ভয় কেটে গেল তাই তিনি জিজ্ঞাসা করলেন আপনি একা গোটা পৃথিবীর সকল প্রাণীর যান কিভাবে কবজ করেন তখন আজরাইল সালাম বললেন ইয়া রাসুল্লাহ আমার হাতে যে ফলকটি দেখছেন এতে সমস্ত মানুষের নাম ঠিকানা লিখিত রয়েছে ঠিক তেমনিভাবে গাছের প্রতিটি পাতায় পাতায় অনুরূপ নাম ঠিকানা লেখা রয়েছে যখন কারোর মৃত্যুর সময় হয় তখন তার নামের পাতাটি ধীরে ধীরে হলুদ বর্ণ ধারণ করতে থাকে এমন সময় তাকে তার নিজের দায়িত্বে নিয়োজিত করা ফেরেস্তা রিজিক পৌঁছে দেন এক পর্যায়ে পাতা শুকিয়ে ঝরে পড়লে তখন আমি এই ফলক থেকে তার নাম মুছে ফেলি এবং তার রোহ কবজ করি ইয়া রাসুল্ল আপনার সামনে একটি থালার মাঝে যদি কতগুলো পিঁপড়া থাকে তখন আপনি যেভাবে যেখান থেকে ইচ্ছা যে কয়টা ইচ্ছা মারতে পারেন ঠিক তেমনি গোটা পৃথিবী আমার সামনে একটা থালার মতন সুতরাং আমি যেখানে ইচ্ছা যেভাবে ইচ্ছা যে কয়টা ইচ্ছা ধরে আনতে পারি যাই হোক হাদিসের ভাষা অনুযায়ী আজরাইল আজরা হলেন মালাকুল মত তিনি হলেন সেই বিষয়ে নিয়োজিত জিম্মাদার তার অধীনে আরও অসংখ্য ফেরেস্তা রয়েছে তিনি দুনিয়াবাসীর প্রাণ সংহার করে থাকেন হযরত আজরাইল আলাইসাল্লামকে যে সব জায়গায় যেতে হবে এটা জরুরি বিষয় নয় অৎপর রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন ভাই আপনি যখন মানুষের যান কবজ করেন তখন ওই ব্যক্তি কীরকম কষ্ট হয় তখন আজরাইল আলাইসাল্লাম বললেন আল্লাহর নবী ইদরিসাল্লাহাল্লামের মৃত্যুর আগেই মৃত্যুর স্বাদ অনুভব করতে চেয়েছিলেন আমি আল্লাহর নির্দেশে তার রুহ কবজ করে ফেরত দিয়ে তার অনুভূতি সম্পর্কে জিজ্ঞাসা করেছিলাম তিনি বলেছিলেন আমার কাছে মনে হয়েছে যেন আমার দেহ থেকে চামড়া খুলে নেওয়া হচ্ছে তখন আমি বললাম আল্লাহর শপথ আপনার চেয়ে সহজ করে আজ পর্যন্ত আমি কারোর রুহ কবজ করিনি এ কথা শুনে রাসুল্লাহ বিচলিত হয়ে উঠলেন চিন্তিত হলেন উম্মতের কথা মনে করে তখন আজরা বললেন ইয়া রাসুল্লাহ তাদেরকে এমনভাবে কবজ করার নির্দেশ আমাকে দেওয়া হয়েছে যেমন বাচ্চা তার মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমিয়ে যায় কিছুই সে টের পায় না আপনার নেককার উম্মতের অবস্থা ঠিক এমনই হবে অৎপর নবী করিম সাল্লাহ সাল্লাম আরো উপরে উঠতে লাগলেন চলতে চলতে শেষ পর্যায়ে এমন এক জায়গায় গিয়ে পৌঁছালেন সেখানে কোনো রকম প্রাণী আছে বলে মনে হচ্ছিল না নীরব নিস্তব্ধ এলাকা তিনি কিছুটা ভীত হয়ে পড়লেন এমন সময় গায়েবে আওয়াজ এলো ইয়া রাসুল্ল আপনি ভীত হবেন না আপনি বিচলিত হবেন না আপনি আরস সে আজিমের সামনে আছেন আপনার পালনকর্তা পালন আপনার সম্মুখে রয়েছেন আপনি যা কিছু হাদিয়া পেশ করার তা পেশ করুন আল্লাহর কথা শুনে চিন্তায় পড়ে গেলেন কি হাদিয়া পেশ করবেন আল্লাহ তিনি আরসের কুর্সির মালিক তিনি লাউহে মাহফুজের মালিক তিনি আসমান জমিনের মালিক তিনি সকল ধন সম্পদের মালিক কোন জিনিস হাদিয়া দিলে তিনি খুশি হবেন এইসব চিন্তা করে তিনি সাথে সাথেই রাসুল্লাহ সাল্লাইসাল্লাম শেষ দায় পড়ে গেলেন এবং বললেন আত্মহিয়াতুতাইবাদ আমাদের সকলের সালাম শ্রদ্ধা আমাদের সব নামাজ এবং সকল প্রকার পবিত্রতা একমাত্র আল্লাহর উদ্দেশ্যে তখন আল্লাহ তালা বললেন আসসালামু আলাইকা আইয়ো হান্নাবি ওয়া ওয়া রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু অর্থাৎ হে নবী আপনার প্রতি শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর অনুগ্রহ এবং বরকত বর্ষিত হোক ওমতের কাণ্ডারি রহমতের নবী যখন দেখলেন শান্তির রহমত ও বরকতের সম্বন্ধ কেবল তার দিকেই করা হচ্ছে তখন উম্মদের দরদি তিনি ব্যাকুল হয়ে উঠলেন এবং বললেন আসসালাম ও আলাইনা ওয়া আলা আলাই লেহেন। অর্থাৎ এই শান্তি আমার একার জন্য নয় বরং আমাদের সকলের উপরে এবং আল্লাহর নেক বান্দাদের উপর বর্ষিত হোক প্রিয় বন্ধুগণ দুনিয়ার মানুষ যখন তার প্রিয়জনের সাথে মিলিত হয় তখন তার আপন পিতা মাতা আত্মীয় স্বজন কারোর কথায় মনে থাকে না কিন্তু রহমতের নবী তার এই চরম ও পরম চাওয়া পাওয়ার মুহূর্তেও উম্মুদদের কথাও তিনি ভুলতে পারলেন না দোয়ার মাঝে তাদেরকে সামিল করে নিলেন হয়তো এই জন্যই তিনি সর্বশ্রেষ্ঠ নবী যায় হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের প্রতি দরদ উদারতা দেখে আরশের বহনকারী ফেরেশতাগণ বলে উঠল আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু প্রিয় বন্ধুগণ আল্লাহ তাআলা তার হাবিবের মেরাজের এই ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্য কিয়ামত পর্যন্ত সকল উম্মতের উপর নামাজের তা সুদ পাঠ করাকে ওয়াজিব করে দিয়েছেন কথোপকথন শেষে আল্লাহ আল্লাহতালা তার বান্দার প্রতি যা কিছু প্রত্যাদেশ করার তা করলেন অৎপর উম্মদকে বিশেষভাবে তিনটি হাদিয়া দিলেন এক নম্বর পঞ্চাশোক্ত নামাজ দুই নম্বর সুরা বাকার আর শেষ দুইটি আয়াত তিন নম্বরে মুশ্রিক ব্যতীত সকলকে ক্ষমার ঘোষণা রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম আল্লাহর কাছ থেকে বিদায় নিয়ে দুনিয়ার অভিমুখে রওনা হলেন আসার পথে সপ্তম আকাশে হযরত ইব্রাহিম আলাইসাল্লামের সঙ্গে সাক্ষাৎ হল তিনি কিছুই বললেন না কিন্তু ষষ্ঠ আসমানে যখন হজরত মুসা আলাহি সাল্লামের সঙ্গে দেখা হলো তখন তিনি জিজ্ঞাসা করলেন ইয়া রাসুল্লাহ আপনার উম্মতের জন্য কি হাদিয়া নিয়ে এলেন তখন রাসুল্লাহ আলাইসাল্লাম উত্তর দিলেন দৈনিক শক্ত নামাজ মুসা মোসাল্লা বললেন ইয়া রাসুল্লাহ আপনি আপনার পালন নিকট ফিরে যান এবং নামাজ সহজ করার আবেদন করুন আপনার উন্মতের জন্য এই বিধান কষ্টকর হবে আমি বনি স্টাইলকে খুব পরীক্ষা করেছি তাদের উপর আমার তিক্ত অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতার উপর ভিত্তি করে বলছি আপনার উম্মদ দুর্বল তারা এই দায়িত্ব বহাল রাখতে পারবে না আপনি ফিরে যান কিছু সহজ করে নিয়ে আসুন পরামর্শ পেয়ে রাসুল্লাহ সাল্লাই সাল্লাম ফিরে গেলেন এবং আল্লাহর নিকট বিনীত দরখাস্ত করে বললেন আল্লাহ তালা পাঁচ উক্ত নামাজ কমিয়ে দিলেন ফিরে আসার পথে মুসা আলাইহিস সঙ্গে আবার দেখা হলো তিনি জিজ্ঞাসা করলেন কি খবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়েছেন তখন মুসা আলাইহিস আবার আগের কথাই বললেন আপনার উম্মত দুর্বল তারা দৈনিক এত ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না আপনি আবার ফিরে যান এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম মোসা আলাহিসাল্লামের কথা শুনে আল্লাহর দরবারে মোট নয়বার বার যাতায়াত করেন এবং প্রতিবারই আল্লাহ পাঁচ অক্ত করে নামাজ কমিয়ে দিলেন শেষ পর্যন্ত মোট ফিরে আবারও যেতে অনুরোধ করলেন কিন্তু রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম উত্তর দিলেন আমি লজ্জাবোধ করছি আর ফিরে যেতে পারবো না অতপর তিনি নিজের দিকে রওনা হলেন এমন সময় গায়েবে আওয়াজ এলো হে বন্ধু আমার কথার পরিবর্তন হয় না আমি বান্দার প্রতি জুলুম করি না অর্থাৎ আপনার উম্মত পাঁচ অক্ত নামাজ পড়বে কিন্তু সোয়াব পঞ্চাশ অক্তের পাবে সকালবেলা রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম যখন মক্কাবাসীদের এই সংবাদ দিলেন যে আজ রাতে আমি বাইতুল মুকাদ্দেশে ভ্রমণে গিয়েছিলাম এবং সেখান থেকে ঊর্ধ্বাকাশের আরও সে আজিম পর্যন্ত সফর করে আল্লাহর দিদার লাভ করে পুনরায় ভোর হওয়ার আগেই ফিরে এসেছি তখন এ কথা শোনা মাত্রই কাফির মশ্রিকরা হাসাহাসি শুরু করলেন কেউ বা তালি বাজাতে লাগলো আবার কেউ দৌড়ে আবু বকরের কাছে গিয়ে বললেন দেখো তোমার সাথে আজ বড় আজ কথা বলতে শুরু করেছে তিনি নাকি আজ রাতে বাইতুল মোকাদ্দেশে সফর করে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর দিদার লাভ করে আবার ফিরে এসেছেন এটা কি সম্ভব তুমি কি ওকে বিশ্বাস করবে তখন আবু বক্কর রাজি আল্লাহ আলা আনহু বললেন এমন কথা কে বলেছেন মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন কি তারা উত্তর দিলেন হ্যাঁ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম এমনটি বলেছেন তখন আবু বক্কর তালা আনহ বললেন শুনে রেখো আমি খোদার কসম করে বলছি জমিন তার জায়গায় থেকে সরে যেতে পারে আসমান বদলে যেতে পারে চন্দ্রসূর্য আলো শূন্য হতে পারে কিন্তু আমার মাহবুব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম কখনো মিথ্যা কথা বলতে পারেন না সেদিন থেকে তার উপাধি হলো সিদ্দিক অর্থাৎ অতিশয় সত্যবাদী এরপর তারা রাসুল সাল্লামকে পরীক্ষা করার জন্য বিভিন্ন বিষয় জিজ্ঞাসা করতে লাগলো এই বিষয়টা নিশ্চিত হবার জন্য তারা বাইতুল মুকাদ্দেশের একাধারে সতেরো বছর অবস্থান করেছে এমন একজন ব্যক্তিকে এনে তার সামনে দাঁড় করিয়ে দিল সে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করলো সে বললো আচ্ছা বলুন তো বায়তুল মুকদ্দাসের দরজা কয়টি এবং জানালা কয়টি রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম প্রথমে কিছুটা বিব্রতকর অবস্থায় পড়ে গেলেন কেননা তিনি তো বাইতুল মুকাদ্দাসের দরজা জানালা গুনতে সেখানে যাননি যাই হোক এই অবস্থায় আল্লাহ তাআলা তার সহায় হলেন এবং সাথে সাথে বাইতুল মুকাদ্দাসকে তার সামনে তুলে ধরলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দেখে দেখে গুনে গুনে বলে দিলেন এ ছাড়া রাস্তায় দুটি কোরাইশ কাফেলা যারা সিরিয়া থেকে ব্যবসার মালামাল নিয়ে ফিরছিল মাহাতামে রোয়া এবং দাইম নামক জায়গায় তাদের সঙ্গে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের মোলাকাত হয়েছিল তাদের একটি দল বুধবার নাগাদ মক্কায় ফিরে আসবে বলে সেই সংবাদও ও মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম জানিয়ে দেন কাফেলা যথারীতি বুধবার বেলা ডোবার আগে মক্কায় ফিরে এলো এত কিছুর পরেও বিশিষ্ট কাফের নেতা ওয়ালিদ বিন মুখিরা বলে উঠলেন এই সব কিছুই জাদু দুঃখজনক হলেও সত্য কাফেররা তার কথা বিশ্বাস করল না প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পাশেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ